কি জেপিসিতে যে কমিটি ছিল, সেই কমিটিতে সরকার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের পথসভায় দলে দলে যোগ দিন, আজকের পথসভায় দলে দলে যোগ দিন। দেশদ্রোহিত নরেন্দ্র মোদী দূর হও, আইন সংবিধান বিরোধী দেশদ্রোহিত নরেন্দ্র মোদী দূর হও, দেশদ্রোহিত নরেন্দ্র মোদী দূর হটো, সংবিধান বিরোধী নরেন্দ্র মোদী দূর হটো, আরএসএস দালাল নরেন্দ্র মোদী দূর হটো, আরএসএস দালাল নরেন্দ্র মোদী দূর হটো। নারায়ে তাকবীর। ভারতের মুসলমান দিচ্ছে না, ভারতের জনগণ দিচ্ছে না, ভারতের জনগণ দিচ্ছে না, ভারতের জনগণ দিচ্ছে না। নারায়ে তাকবীর।
আমি প্রশাসনদেরকে দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার যুবক ভাইদেরকে বলছি, আমরা শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। কি কথা ঠিক না ভুল? আমরা
কয়েক নম্বর উনি একজন গোলওয়ার্কার, গোলওয়ার্কার লিখেছেন একটা বই, ইংলিশ বই থেকে উনি লিখছেন যে মুসলমানদের জায়গা ভারত নয়, যদি মুসলমানেরা ভারতে বসবাস করতে চায় তাহলে হিন্দু জাতিদের অধীনস্থ থেকে তাদের কথা মতো কাজ করে এখানে থাকতে হবে, তাদের কোনো অধিকার থাকবে না, তাদের কোনো সুযোগ সুবিধা থাকবে না, তাদের কোনো প্রকার অধিকার দেওয়া হবে না। এটা হলো অমিত শাহর এই কথা মানছি না, মানো না, বিজেপি তুমি দূর হটো। এখন ভাই আরেকটা কথা বলি, তা এই যে কথা বললাম, আরএসএস এর এরা হচ্ছে চেলা, এই চেলাই তাকে আরএসএস যা বলেছে সেইভাবে আমি চলবো, মুসলমানদেরকে ভারত থেকে একদম বের করে দেবো, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখবো, আমাদের কথা মতো চলবে, আর ওদের কোনো কিছু থাকবে না। তাহলে আমরা কি ওদের কথা চলবো? নিঃসন্দেহে না। আমরা ইসলামের বলে বলিয়ান কিনা বলুন? নিঃসন্দেহে আমরা ইসলামের বলে বলিয়ান। আমাদের সাহস যোগাবেন আল্লাহ। আমরা কারোর সঙ্গে এমনি লড়বো না, কিন্তু কথা বলছি এটাই, যদি কেউ আমাদের মারতে আসে ছেড়ে দেওয়া জায়েজ হবে না। বুঝে আসছেন আমার কথাটা? যদি কেউ মারতে, এবার একটা কথা আপনাদের বলবো যে আমাদের ইসলাম।
বিরুদ্ধে যারা লড়ছে আমরা তাদের বিরুদ্ধে লড়বই, লড়বো কিনা? নিঃসন্দেহে লড়বো। ইসলাম দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েত দিন, ইসলাম মানার তৌফিক দিন।
কেউ এটার উপরে।